WBSSC Group C এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তোমরা কি জানো WBSSC Group সির ইংলিশে যে 15টা নাম্বার আছে, কোন টপিকটা সেখানে শিওর শর্ট আসতে চলেছে? তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো, in the above lines the word humble means, 2017-তে আসা প্রশ্ন। তার মানে একটা ওয়ার্ড দিয়ে দিয়েছে, তার মানে কোনটা হবে চারটে অপশন থেকে তোমাকে খুঁজে বার করতে হবে। আরেকটা প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, pick out the antonym. Antonym মানে বিপরীতার্থক শব্দ, তার মানে সমার্থক শব্দ এবং বিপরীতার্থক শব্দ, synonyms antonyms তোমাদেরকে অবশ্যই খুব ভালো করে পড়ে যেতে হবে। আর আজকের ক্লাসে আমি শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু বিভিন্ন এক্সামে আসা, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন এক্সামে আসা বাছাই করা সেরা কিছু synonyms antonyms নিয়ে চলে এসেছি, যেগুলো আমরা শিখবো ট্রিক্সের মাধ্যমে, এবং তুমি কিন্তু এরপরে সেগুলো চাইলেও ভুলতে পারবে না, এটুকু গ্যারান্টি। তাহলে চলো দেরি না করে আজকের এই ধামাকেদার ক্লাসটা শুরু করছি। যেরকমটা তোমাদের আমি বললাম একটু আগে, এই যে 2017-তে আসা প্রশ্ন, এই যে শব্দগুলো আমরা কিরকম ভাবে মাথায় রাখবো সেগুলো আজকে আমরা ডিটেলসে কিন্তু আলোচনা করবো, যাতে আমরা ভুলতে না পারি। চলো দেখে নিই। এই যে হাম্বল, তুমি কি জানো এই হাম্বল কথাটা কি থেকে এসছে? হিউমাস বা মাটি থেকে। আমরা জানি হিউমাস, হিউমাস কি এক ধরনের জৈব সার যেটা মাটিতে মিশে যায়। হিউমাস থেকে হিউম্যান থেকেই হাম্বল, মানে এমন কোন মানুষ যে মাটির সঙ্গে মিশে থাকে বা যে মাটিতে পা দিয়ে চলতে পছন্দ করে, যাকে আমরা বলি হচ্ছে গ্রাউন্ডেড বা down to earth. Down to earth আমরা কাদেরকে বলি? যারা অত্যন্ত অমায়িক বা ভদ্রলোক হয়ে থাকেন তাদেরকে আমরা ডাউন টু আর্থ বলে থাকি, ঠিক আছে? এইবার এইখানে কোনটা কারেক্ট অপশন হবে? বলেছে হচ্ছে উইক। উইক মানে হচ্ছে দুর্বল। কাওয়ার্ডলি, কাওয়ার্ডলি মানে হচ্ছে ভীতু, কাওয়ার্ড থেকে ভীতু, কাওয়ার্ডলি, ঠিক আছে, কাওয়ার্ডলি। ইনসিগনিফিক্যান্ট, কাওয়ার্ড, এই যে গরু, গরু ভয় পেয়ে যায় অল্পতেই, ঠিক আছে, সেজন্য সেটাকে আমরা বলি হচ্ছে কাওয়ার্ড, কাওয়ার্ডলি। ইনসিগনিফিক্যান্ট, এই যে সাইন, সাইন মানে কি জানো? চিহ্ন, ঠিক আছে। আর সিগনিফিক্যান্ট মানে হচ্ছে যার নির্দিষ্ট কোনো চিহ্ন আছে যেটার জন্য তাকে আমরা আলাদা করে বুঝতে পারি, উল্লেখ করতে পারি বা আলাদা করে চিহ্নিত করতে পারি। আর ইনসিগনিফিক্যান্ট মানে যাকে আমরা আলাদা করে উল্লেখ করার কোনো প্রয়োজনই নেই, উল্লেখযোগ্য নয়, অতি সাধারণ কোনো জিনিস, ঠিক আছে। আর এখানে হচ্ছে মিক, মিকটা আমরা কিরকম ভাবে মাথায় রাখবো? অমায়িক, অমায়িক থেকে মিক মাথায় রাখবো, ঠিক আছে। মিক মানে হচ্ছে একদম অমায়িক লোক, ঠিক আছে, যে একদম অতি ভদ্রলোক। তাহলে এইখানে হাম্বেলের সমার্থক শব্দ হয়ে যাবে মিক, ঠিক আছে, হাম্বেলের সমার্থক শব্দ হয়ে যাবে মিক। আমরা চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেন, 2017-তে আসাই প্রশ্ন। তার মানে এখানে দেখতে পাচ্ছি pick out the antonym of the word trivial. এবার ট্রিভিয়ালের শুরুতে কি আছে? ট্রাই। কি শুরু আছে? ট্রাই। ট্রিভিয়ালের শুরুতে আছে ট্রাই, ট্রাই, ট্রাই মানে কি তিন। এবার ট্রিভিয়াল মানে কি জানো? তিনটে রাস্তা এসে এক জায়গায় মিলিত হয়েছে, তেমাথার মোড়। এই তেমাথার মোড়ের যে জাংশন পয়েন্ট যেখানে এসে মিলিত হয়েছে সেটাকে বলছে এখানে ট্রিভিয়াল।
তার মানেটা কি স্যার? এখানে ট্রিভিয়াল এটাকে কেন বলছে? কারণ এটা হচ্ছে তিনটে রাস্তারই একটা সাধারণ অংশ, মানে তিনটে রাস্তার অংশ এটাকে বলা যেতে পারে। তো ট্রিভিয়াল মানে হচ্ছে অতি সাধারণ একটা কোনো জিনিস যেটাকে আলাদা করে উল্লেখ করার কোনো প্রয়োজন মনে পড়ে না। তাহলে ট্রিভিয়ালের এখানে antonyms মনে রাখবে, antonyms বিপরীতার্থক শব্দ কি হবে? Important, insignificant, futile, fast. এবার আমি এক এক করে আসছি। ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ, তোমরা জানো। ইনসিগনিফিক্যান্ট মানে হচ্ছে একদমই উল্লেখযোগ্য নয় এরকম কোনো কিছু। ফিউটাইল, ঠিক আছে, ফিউটাইল কথাটা কোত্থেকে এসছে না? ফুটো থেকে। ধরো একটা কোনো ফুটো বাটি, তার মধ্যে আমরা জল ভরছি, ঠিক আছে, এরকম ভাবে মাথায় রাখবো। তাহলে ফিউটাইল মানেটা কি হচ্ছে? এমন কোনো ফুটো বাটি যেটা আমরা জল ভরছি, কিন্তু বাটিতে তো আর ভর্তি হচ্ছে না, কারণ বাটিতে ফুটো রয়েছে। তাই এমন কোনো কাজ, ফিউটাইল মানে হচ্ছে এমন কোনো কাজ যেটার কোনো নিষ্ফল, যেটার কোনো ফলাফল নেই, ঠিক আছে, ব্যর্থ কাজ, শুধু সময় নষ্ট হয়, নিষ্ফল, ঠিক আছে। তাহলে ফিউটাইল মানে হচ্ছে নিষ্ফল কোনো কাজ। ফাস্ট মানে হচ্ছে তাড়াতাড়ি, বা ফাস্ট মানে উপসহ হয় কোনো কোনো ক্ষেত্রে। তাহলে এখানে কোনটা কারেক্ট অপশন হয়ে যাবে? ট্রিভিয়াল মানে হচ্ছে অতি সাধারণ কোনো বিষয়, এবং এখানে বলেছে antonyms, synonym নয় কিন্তু antonyms, বিপরীতার্থক শব্দ। তাহলে এখানে হয়ে যাবে অপশন এ, ইম্পর্টেন্ট হয়ে যাবে কারেক্ট অপশন, ঠিক আছে। ট্রিভিয়ালের সমার্থক শব্দ নয়, বিপরীতার্থক শব্দ হয়ে যাবে এখানে আমাদের ইম্পর্টেন্ট। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, চলো আমরা দেখে নিই একটু চট করে। নেক্সট কোয়েশ্চেন আমাদের রয়েছে ক্লার্কশিপ এক্সামিনেশন। তার মানে আমরা কি দেখলাম যে আমাদের শুধুমাত্র যে আমরা WBSSC কোয়েশ্চেনই করবো সেরকমটা করলে কিন্তু চলবে না। আগে আমরা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত এক্সাম ঘেটে বের করবো রিসেন্ট এক্সামে কি কি দিয়েছে আমাদের synonyms antonyms, সেগুলো একটু দেখে নেবো। বলেছে ইকুইভোকাল, ইকুই কথাটা কোত্থেকে এসেছে? ইকুই মানে হচ্ছে ইকুয়াল, সমান সমান। ভোকাল মানে হচ্ছে যে কণ্ঠস্বর। তাহলে ইকুইভোকাল মানে হচ্ছে সমান কণ্ঠস্বর। সমান কণ্ঠস্বর মানে যার দুটো মানেই হতে পারে, ইকুয়াল মানে হচ্ছে সমান সমান, যার দুটো মানে হতে পারে, ঠিক আছে, দুদিকেই সমানভাবে আমরা মানে বলতে পারি, বা দুটো মানেই সমান সমান, ঠিক আছে, দুটো মানেই সমান সমান। ইকুইভোকাল, ইকুই মানে হচ্ছে সমান সমান, equal, ambiguous, equal, clear, vocal, ঠিক আছে, ভোকাল মানে হচ্ছে কণ্ঠস্বর যুক্ত। তাহলে এখানে কোনটা কারেক্ট অপশন হয়ে যাবে? দেখো অ্যাম্বিগাস, আমি বহুবার বলেছি, আরো একবার বলেছি যে আম বিগ মানে বড় আম, ও আমাদেরকে দেবে না ও নিজে নিজে থেকে খাবে, ও তোমাকে দেবে না আমাদেরকে দেবে, সেটাই বুঝতে পারছে না, ঠিক আছে। আম বিগ আস, আম বিগ, এই যে আম মানে হচ্ছে আম, বিগ মানে হচ্ছে বড়, ইউ মানে হচ্ছে তুমি, ও মানে হচ্ছে ও, আর আস মানে হচ্ছে আমাদেরকে। তার মানে বড় আমগুলো ও আমাদেরকে দেবে না তোমাদেরকে দেবে সেটা বুঝতে পারছে না, কনফিউশন। তাহলে আম্বিগাস মানে হচ্ছে এমন কোনো জিনিস যেটা স্পষ্ট করে বোঝা যাচ্ছে না, তার দুটো মানেই হতে পারে। আর একটা কথা মাথায় রাখবে, এই যে অ্যাম্বি কথাটার মানেই, অ্যাম্বি কথাটার মানে, অ্যাম্বি কথাটা যেখানে থাকবে অ্যাম্বি কথাটার মানেই হচ্ছে উভয়, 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 ঠিক আছে, উভয়।
বোঝা গেছে? উভয় মানে উভয় মানেই হতে পারে, দুটো মানেই হতে পারে, এরকম কোনো কিছু বোঝানো হয়েছে। তাহলে এখানে অ্যাম্বিগাস হয়ে যাবে আমাদের কারেক্ট অপশন। বাকি মানেগুলো তোমরা জানো, আর কিন্তু এখানে বলার দরকার নেই। চলো আমরা দেখে নেবো আমাদের নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে। নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমার হয়তো মনে হতে পারে যে এ বাবা, আপনি যেগুলো করাচ্ছেন এগুলো তো একদম আরো বেশি করে যদি প্র্যাকটিস করতে পারতাম তাহলে vocabulary টা আমার ভালো হয়ে যেত। তা তোমাদের জন্য তো রয়েছে, তার জন্য তোমাদের সবার আগে yourstudy অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে, যেটা তোমরা গুগল প্লে স্টোর অথবা অ্যাপেল স্টোর দুটোতেই পেয়ে যাবে। এইবার যেটা বলার কথা, দেখো প্রথমে বলে দিই যে জিরো টু প্রো কেন নাম, কারণ এখানে বেসিক থেকে ছোটবেলার ঘাটতি পূরণ করে তোমাকে একদম প্রো অর্থাৎ পরীক্ষার জন্য প্রস্তুত করে দেওয়া হবে, সেই জন্য এটার নাম জিরো টু প্রো। এবার কি কি সুবিধা পাচ্ছ? লাইভ ক্লাস, 2 বছরের validity, PDF plus mock test ফ্রিতে পাচ্ছ কোর্সের সঙ্গে, প্র্যাকটিস সেট আলাদা করে থাকছে, ডাউট সলভ তোমাদের হয়ে যাচ্ছে এখানে আলাদা করে, এবং আপডেটেড কন্টেন্ট অর্থাৎ রিসেন্ট বিভিন্ন এক্সাম অ্যানালিসিস করে সেখান থেকে প্রশ্ন বাছাই করে তোমাদের কিন্তু কন্টেন্ট তৈরি করা হবে। এবং তোমরা যদি কোর্সটা নিতে চাও তাহলে অতি সত্বর কল করো 8961997944। আমাদের এইটাই হচ্ছে একমাত্র নম্বর যেখানে তোমরা কল করে কোর্সে জয়েন হতে পারো। এবার তোমাদের মনে হতে পারে স্যার শুধু ইংলিশে আমাকে ভালো তো হলে হবে না, আমাকে চাকরি পেতে গেলে প্রতিটা সাবজেক্টে আমাকে ভালো হতে হবে, তাহলে কিরকম ভাবে হবো? তার জন্য রয়েছে জিরো টু প্রো কম্বো। এই কম্বোর মধ্যে তুমি সমস্ত English, maths, reasoning, GK, GS, GS সমস্ত কিছু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো সেখানে তোমাদের কিন্তু একই সুযোগ সুবিধা পাচ্ছ 8961997944-এ, বরঞ্চ সমস্ত কোর্স আলাদা আলাদা করে নিলে যা প্রাইস হয় তার থেকে অনেক কমে পেয়ে যাচ্ছ তোমরা একই সুবিধাযুক্ত দামে, ঠিক আছে? একই সুবিধা তোমাদের। তো এবার চলে যাচ্ছি নেক্সট আর কি কি রয়েছে একটু দেখে নিই। WBP SI মেন্সের ব্যাচ কিন্তু আমাদের ইতিমধ্যেই লঞ্চ হয়ে গেছে, ঠিক আছে? এর সঙ্গে কিন্তু ক্লার্কশিপের মেন্সও ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। এছাড়া আমাদের রয়েছে আপার প্রাইমারি টেটের জন্য আর্টসের আলাদা ব্যাচ, ঠিক আছে? আপার প্রাইমারি টেটের সায়েন্সের আলাদা ব্যাচ, কিন্তু আমাদের নাম্বার কিন্তু একটাই 8961997944। তোমরা যারা যারা জয়েন হতে চাও কোর্সে অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করো 8961997944 এই নাম্বারে। এছাড়াও আমাদের রয়েছে যে দেখো SSC জিডির foundation, police foundation, zero to pro math, zero to pro English, এই যে বিভিন্ন এসএসসি ফাউন্ডেশন, রেল ফাউন্ডেশন, মানে যাই পরীক্ষা হোক না কেন, সরকারি চাকরির পরীক্ষা যাই হোক না কেন, প্রতিটা এক্সামের জন্য কিন্তু আমাদের এখানে কোর্স অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যদি চাও তাহলে অবশ্যই আগে তাড়াতাড়ি yourstudy অ্যাপটা ডাউনলোড করো গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে, এবং তারপরে নিজের ইচ্ছা মতো কোর্সে জয়েন হয়ে যাও। জয়েন হওয়ার জন্য যে নাম্বারটা আমি বললাম ওই নাম্বারে কল করো তোমরা। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেন, দেখে নেবো আমাদের নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে। বলেছে and the an antonym of the word magnanimous is. Magnanimous তার অ্যান্টোনিম, বিপরীতার্থক শব্দ, ভালো করে মাথায় রাখো। আচ্ছা আমি এখানে একটা জিনিসের ছবি দিয়েছি, তোমরা বলতে পারবে এই জিনিসটা কি?
বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ধরেছে, এটা হচ্ছে আতস কাচ, যার মাধ্যমে আমরা কোনো ছোট লেখা বা ছোট জিনিসকে বড় করে দেখতে পারি। এখানে যেমন বড় করে দেখানো হচ্ছে। তাই আতস কাচের ইংলিশে এটাকে কি বলে জানো? Magnifying glass. এই ম্যাগনিফাই কথাটার মানে হচ্ছে ছোট জিনিসকে বড় করা, আর ম্যাগনানিমাস কথাও এসছে ওই ম্যাগনিফাইং গ্লাস থেকেই। এই ম্যাগনিফাইং গ্লাস থেকেই ম্যাগনানিমাস কথাটা এসছে, অর্থাৎ যেটা বড়। ম্যাগনানিমাস মানে হচ্ছে কারো বৈশিষ্ট্য বোঝাচ্ছে, লাস্টে OUS মানে হচ্ছে কারো কোনো একজন মানুষের বৈশিষ্ট্য বোঝাচ্ছে। আর ম্যাগনিফাই মানে করা মানে হচ্ছে বড় করে দেখানো। তার মানে হচ্ছে এমন কোনো মানুষ যার মনটা বা হৃদয়টা খুব বড়, যিনি খুব বড় মহান, তাকে আমরা ম্যাগনানিমাস বলতে পারি, ঠিক আছে? উদার বা মহান, যার মনটা প্রচুর বড়, তাকে আমরা উদার বা মহান বলে থাকি। এইবার এখানে তার অ্যান্টোনিম বলেছে, বিপরীতার্থক শব্দ, সেলফিশ, জেনারাস, কারেজিয়াস, ইগনোরামাস, ঠিক আছে? ইগনোরামাস মানে যে ছোটবেলা থেকে বা যার স্বভাব হচ্ছে সবকিছু ইগনোর করা, অজ্ঞ করা, যে হচ্ছে অজ্ঞ, সমস্ত কিছু ইগনোর করে এবং তার জন্য সে অজ্ঞ থেকে যায়, কোনো কিছু জানতে পারে না সে। কারেজিয়াস, কারেজ থেকে কারেজিয়াস এসছে, মানে হচ্ছে সাহসী। জেনারাস, জেনারাস কথার মানে হচ্ছে দয়ালু। জেনে কথাটা মানে কি জানো? ওই জেনে কথাটা মানে হচ্ছে জন্মগত কোনো কিছু বোঝায়, জন্ম দেওয়া বা জন্মগত। জেনারাস মানে হচ্ছে যে জন্মগত তার স্বভাব হচ্ছে সে হচ্ছে দয়ালু, ঠিক আছে? কাউকে জন্ম দিচ্ছে মানে হচ্ছে কারোর ওপর দয়া করছে বা কারো প্রতি সে সহানুভূতিশীল, তাই জেনারেস মানে হচ্ছে দয়ালু। সেলফিশ, কেউ মাছ বিক্রি করছে তাই তো? না, সেলফিশ মানে হচ্ছে স্বার্থপর, সে শুধু নিজের সেলফ, ঠিক আছে? সেলফ, সেলফ মানে হচ্ছে নিজের আত্মা, ঠিক আছে? বা নিজেকে, নিজেরকেই শুধু ফোকাস করে, সেলফ মানে হচ্ছে নিজে। তাহলে সেলফিশ মানে হচ্ছে এখানে শুধুমাত্র স্বার্থপর, নিজের স্বার্থ যে বোঝে। তার মানে এইখানে বুঝতেই পারছো যে এই যে ম্যাগনানিমাস, আমি বললাম যার মনটা ম্যাগনিফাইং গ্লাসের মতো করে দেখলে খুব উদার, খুব বড়, তাকে আমরা কি বলতে পারি? তার অপোজিট কি হবে এখানে তোমরা আমাকে বলবে বা আমি কিন্তু বলবো না। এই প্রশ্নের উত্তর আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিই কি রয়েছে। Choose the correct pair of antonyms. এখানে কোনটা অ্যান্টোনিমের পেয়ার, মানে পরস্পর বিপরীতার্থক শব্দযুক্ত পেয়ার, সেটা আমাকে খুঁজে বার করতে বলেছে। ডিফারেন্ট, আনফ্রেন্ড। দেখো আনফ্রেন্ড মানে আমরা ফেসবুকে আনফ্রেন্ড করি মানে হচ্ছে কাউকে ফ্রেন্ড থেকে আমরা সরিয়ে দিই, ফ্রেন্ড লিস্ট থেকে। ডিফ্রেন্ড করা মানেও কিন্তু তাই, ডি মানে হচ্ছে দূরে কাউকে সরিয়ে দেওয়া, দূরে পাঠানো, আর ফ্রেন্ড মানে হচ্ছে বন্ধু, মানে কাউকে দূরে ঠেলে দিচ্ছি বন্ধুত্ব থেকে, বন্ধু ত্যাগ করে দিচ্ছি কাউকে। হেল্প বা এইড, দেখো হেল্প মানে সাহায্য করা, এইড মানে হচ্ছে সাহায্য। এছাড়া বলি না যে ফার্স্ট এইড, সাহায্য বা শুশ্রূষা, ফার্স্ট এইড মানে প্রাথমিক চিকিৎসা বা প্রাথমিক সাহায্য। ক্যাজল, ক্যাওল মানে হচ্ছে কাজল, আমরা বলি না কেউ কেউ কাজল পরলে তাকে সুন্দর লাগে, মেয়েদের কাজল পরলে সুন্দর লাগে, তার মানে কাজল, ক্যাওল বা করা মানে কাজল করা মানেটা কি, ঠিক আছে? কাজল করা মানেটা কি, মানে হচ্ছে কাউকে তোষামত করা, তুষ্ট করা, ঠিক আছে? কাউকে আমরা বলি না যে পদলেহন করা, চাটা, মানে কি বলবো, যাকে তোষামত করা আর কি, ঠিক আছে, নিজের উদ্দেশ্যের জন্য। আর কোক্স মানে হচ্ছে নিজের তোষামত করা, কোক্স কথাটা এসেছে কোক্স থেকে, কাউকে আমরা কোক খাইয়ে তাকে আমরা সন্তুষ্ট করার চেষ্টা করছি, ঠিক আছে, তাকে তুষ্ট করার চেষ্টা করছি, তোষামত করার চেষ্টা করছি। তাহলে এইখানে আমি দেখতে পাচ্ছি একমাত্র অপশন বি হয়ে যাবে কারেক্ট অপশন।
বরো, বরো মানে হচ্ছে ধার করা, আর লেন্ড মানে হচ্ছে ধার দেওয়া, উল্টো। বরো মানে হচ্ছে আমি যার কাছ থেকে ধার করছি, আমি কারো কাছ থেকে ধার করছি, ঠিক আছে, আর কেউ আমাকে ধার দিচ্ছে, সেটা হচ্ছে লেন্ড। এটা হচ্ছে পরস্পর অ্যান্টোনিম পেয়ার, ঠিক আছে, অ্যান্টোনিম পেয়ার, বোঝা গেছে? এটা আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, এই সমস্ত মানে আমরা জানি। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখে নিচ্ছি কি রয়েছে। Evidence, select the word which is similar in meaning to evidence. দেখো এভিডেন্স কথাটা তোমরা আগে বহুবার পড়েছো, এভিডেন্স মানে তথ্য বা প্রমাণ তোমরা জানো, কিন্তু আমি বলে দিচ্ছি আজকে আমি তোমাদেরকে যেরকম ভাবে শেখাতে চলেছি না, তোমরা আগে কোনোদিনও শেখোনি। এই যে ম্যাগনানিমাস আগেও বহুবার পড়েছো, কিন্তু শুধু মুখস্থ করে চলে গেছো, কিন্তু এই যেটা ম্যাগনিফাইং গ্লাস থেকে কোনোদিন তোমরা এটা কিন্তু পড়োনি। এই যে প্রথমে বলেছি ই, কোনো শব্দের শুরুতে যদি ই থাকে না, কোনো ইংলিশ শব্দের শুরুতে, তার মানে এটা ভাববে হচ্ছে বাইরের দিকে বোঝাচ্ছে, বাইরে, বাইরে বের করছে কোনো কিছু, বাইরে, আউট অফ, কোনো কিছু বাইরে বের করছে। আর ভিডেন্স, ভিডেন্স কথাটা কোত্থেকে এসছে না, ভিডিও থেকে, ভিডিও, ভিডিও মানে হচ্ছে দেখা, আমরা ভিডিও দেখি তো, ভিডিও মানে হচ্ছে দেখা। ইভিডেন্স মানে হচ্ছে কোনো কিছু বাইরে দেখানো, বাইরে প্রকাশ করা, মানে হচ্ছে সবাইকে দেখানো, একদম চোখে আঙুল দিয়ে দেখানো, সবার সামনে দেখানো, দেখিয়ে প্রমাণ দেওয়া। তাহলে কোনটাকে আমরা বলতে পারি এভিডেন্সের সমার্থক শব্দ? পেপারস না, ডকুমেন্টস না, অ্যাকাউন্টস না, প্রুফ, প্রমাণ। একদম এভিডেন্স মানে হচ্ছে প্রমাণ হয়ে যাবে কারেক্ট অপশন, প্রুফ। প্রমাণ আমরা কোনটাকে মানি? যেটা আমরা চোখে দেখতে পাই, চোখে দেখতে পাই যেটাকে, সেটাকে আমরা প্রমাণ মানি, ঠিক আছে, তাই তো? তাই এইখানে কিন্তু এভিডেন্স মানেও কিন্তু সেটা, ভিডেন্স, ভিডিও আছে এর মাঝখানে, এই ভিডিয়েন্স, এভিডেন্স কথাটার মাঝে ভিডিও রয়েছে, ভিডিও মানে হচ্ছে চোখে আমরা যেটা দেখি। তাহলে এরকম ভাবে কিন্তু নিশ্চয়ই কোনোদিন পড়নি তোমরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এভিডেন্স এরকম ভাবে কেউ শেখায়নি। এই যে languid, what is a synonym of word languid? Langue, ঠিক আছে, ল্যাঙ্গুইড কথাটা করতে গেছে ল্যাং যদি আবার ল্যাঙ্গেয়ার বা ল্যাং আমরা বলি, কেউ কাউকে লেঙ্গি মেরেছে, ল্যাং মেরেছে, কেউ কাউকে ল্যাং মেরেছে, কেউ কাউকে ল্যাং মেরেছে, সে পড়ে গেছে, ঠিক আছে, সে আর উঠছে না। তার মানে কি ল্যাঙ্গুইড মানে হচ্ছে যে একদম শুয়ে রয়েছে বা অলস, কুড়ে, লেজি, একদম এক কথায় লেজি বলে, এক কথায় লেজি বলে, ঠিক আছে। তা লাফটার, লেজি, ল্যাম্প, লিটার কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? এখানে লেজি হয়ে যাবে কারেক্ট অপশন। লাফটার মানে হাসি, ল্যাম্প মানে তোমরা জানো ল্যাম্প মানে হচ্ছে বাতি, আর এইখানে লিটার, লিটার কথা মানে হচ্ছে কি জানো? লিটার কথা মানে হচ্ছে আবর্জনা, লিটার কথা মানে হচ্ছে আবর্জনা, ঠিক আছে, লিটার কথা মানে হচ্ছে আবর্জনা। Next, what does the word severed mean? দেখো সেভার্ড কিন্তু এটা সিভিয়ার নয়, একটা হয় সিভিআরই, সিভিআরই, সিভিয়ার, একটা হয় সেভার, SEVER, সেভার, ঠিক আছে। সিভিয়ার কথাটা মানে কি জানো? তীব্র বা কঠোর, ভেরি, ভেরাস থেকে ভেরি, ভেরি বা ভেরাস, ঠিক আছে? ভেরাস মানে হচ্ছে কঠিন, সত্যি বা কোনো কিছু কঠোর। তাহলে সি ভেরাস, সিভিয়ার মানে হচ্ছে কঠোর বা কঠিন কোনো কিছু, তীব্র বা কোনো কিছু। আর সেভার, সেভার কথাটার মানে কি জানো? সেভার কথার মানে হচ্ছে কাউকে আমি আলাদা করে দিচ্ছি, বিচ্ছিন্ন করে দিচ্ছি। সেভার কথাটার মানে হচ্ছে কাউকে আলাদা করে দিচ্ছি, বিচ্ছিন্ন করে দিচ্ছি, সেভার, ঠিক আছে? সেভার। তার মানে এখানে কোনটা কারেক্ট অপশন হয়ে যাবে? Severe, cut off, excess, diminish. এই যে ডিমিনিশ, ডি মানে হচ্ছে পুরোপুরি, DID এই কথাটার মানে হচ্ছে পুরোপুরি। আর মিনিশ, মিনি থেকে মিনিশ এসছে, তার মানে আমি কোনো কিছু মিনি করে দিচ্ছি, ছোট করে দিচ্ছি, কমিয়ে দিচ্ছি, ধ্বংস করে দিচ্ছি। মানে ডিমিনিশ মানে কোনো কিছু কমানো বা হ্রাস করে দেওয়া, ক্ষয় করে দেওয়া। এরকম ভাবে আমরা মাথায় রাখবো, ঠিক আছে, সমস্ত শব্দের অর্থগুলো। সিভিয়ার, তাহলে এখানে সিভিয়ার তোমরা বুঝতে পারলে, আর সেভার, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। কাউকে আমরা সেভার, ঠিক আছে, তো সেভার কেন সেভার করছি? কাউকে আলাদা করে কাউকে সেভ করছি, এরকম ভাবে মাথায় রাখবো, সেভার। তাহলে এইখানে কোনটা কারেক্ট অপশন হবে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। নেক্সট আচ্ছা এক্সেস, এক্সেস মানে হচ্ছে ছাড়িয়ে যাওয়া, এক্স মানে হচ্ছে বাইরের দিকে, এক্স মানে হচ্ছে বাইরের দিকে, আর সেস, সেস মানে হচ্ছে এগোনো বা মানে পেরিয়ে যাওয়া কোনো কিছু চলতে চলতে, তার মানে এক্সেস মানে হচ্ছে ছাড়িয়ে যাওয়া। নেক্সট ডিসক্রিপেন্সি, ডিসক্রিপেন্সি, এই যে ডিস কথাটা মানে ডিস কথাটা যেখানে দেখবে শুরুতে রয়েছে সেটা হচ্ছে আলাদা, ঠিক আছে, সেটা হচ্ছে আলাদা, বোঝা গেছে, সেটা হচ্ছে আলাদা। এইখানে আমরা দেখতে পাচ্ছি ডিফিউজ, ভ্যারাইটি, ভেরিয়েন্স, অ্যানালগি, কোনটা হয়ে যাবে? এবার ডিস মানে হচ্ছে আলাদা আলাদা, বুঝতেই পারছো, এমন কোনো জিনিস যেটা আলাদা বোঝাচ্ছে, মানে একমত নয়। আর ক্রিপেন্স কথাটা, ক্রিপেন্সি কথাটা মানে হচ্ছে টু ক্র্যাক বা আলাদা রকমের সাউন্ড করা। ডিস মানে হচ্ছে দূরে বা আলাদা, আর ক্রিপেন্সি কথাটা মানে হচ্ছে কৃপা, কৃপা থেকে এসছে মানে হচ্ছে আলাদা রকম সাউন্ড করা বা টু ক্র্যাক, ক্র্যাক, ঠিক আছে। ক্র্যাক মানে হচ্ছে মানে ভাঙা একটা শব্দ, শব্দবহুল, তা আলাদা রকম শব্দ হওয়া, আলাদা রকম শব্দ হওয়া। তা আলাদা রকম শব্দ হওয়া মানে কি, কেউ আলাদা রকম শব্দ করছে মানে কি সে একমত হচ্ছে না, ভিন্ন মত হচ্ছে আমার সঙ্গে, সেই জন্য সে আলাদা রকম শব্দ করছে। তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? এখানে বলেছে select the word which similar in meaning, similar in meaning এখানে বলেছে ডিফিউজ, এখানে ডিআই এর পরে DID এর পরে ডবল এফ আছে, তার মানে অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে ডিজ, ডিজ এবং ফান্ড থেকে এসছে। ডিস ফান্ড, ফান্ড মানে হচ্ছে ঢালা, ডিস মানে হচ্ছে বাইরে দূরে, তা বাইরে ঢালা মানে হচ্ছে এমন কোনো কিছু করা এটা হচ্ছে বিস্তৃত, ছড়িয়ে যাওয়া, বিস্তৃত, বিস্তৃত, শব্দভুল বা ছড়ানো। ভ্যারাইটি তোমরা জানো, ভ্যারাইটি হচ্ছে বিভিন্ন রকম ভেরিয়েশন, ভেরিয়েন্স মানে হচ্ছে সেই রকম কিছুই। আর অ্যানালগি, অ্যানালগি কথাটা মানে হচ্ছে অ্যানা, অ্যানা মানে হচ্ছে কোনো কিছু অনুযায়ী, মানে একই রকম সদৃশ, আর লগি মানে হচ্ছে কোনো শব্দ বা কোনো কিছু। তাহলে অ্যানালগি মানে হচ্ছে একই রকম দেখতে, সদৃশ কোনো কিছু, ঠিক আছে। তোমরা রিজনিং এ করেছো অ্যানালগি, একই রকম জিনিস, একই রকম জিনিস, সদৃশ যেটাকে আমরা বলে থাকি, বোঝা গেছে? তাহলে চলো এখানে অ্যানালগি হয়ে গেল আমাদের কারেক্ট অপশন। এবার আমরা দেখে নেবো নেক্সট কোয়েশ্চেন আমাদের কি রয়েছে। নেক্সট কোয়েশ্চেন আমাদের বলেছে যে what is the antonym of conform.
কন, কন কথাটা কোনো ইংরেজি শব্দের শুরুতে থাকলে মানে একসঙ্গে, একসঙ্গে, কন মানে হচ্ছে একসঙ্গে, কন বা কম থাকলে একসঙ্গে। আর ফর্ম, ফর্ম মানে হচ্ছে কোনো কিছু ফরমেশন, গঠন করা, ফর্ম মানে গঠন করা বা তৈরি করা। কনফর্ম মানে হচ্ছে সবাই একসঙ্গে একই জিনিস তৈরি করছে, মানে গড্ডলিকা প্রবাহ, মানে প্রচলিত জিনিস, এটা প্রচলিত হয়ে আসছে, গতানুগতিক মানে সবাই একই রকম জিনিস করছে। Rebel, hide, conflict, trust. Rebel মানে কি? রেবেল মানে হচ্ছে বিদ্রোহ করা, হাইড মানে হচ্ছে লুকোনো, কনফ্লিক্ট মানে হচ্ছে দ্বন্দ্ব, আর ট্রাস্ট মানে হচ্ছে ভরসা বা বিশ্বাস। তাহলে এখানে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? বলেছে বোথ 1 and 3, ঠিক আছে, both 1 and 3, only 3, only 2। আচ্ছা দেখো এখানে কনফার্ম, এখানে অ্যান্টোনিম বলেছে, কনফার্ম মানে হচ্ছে সবাই গতানুগতিক, একই জিনিস মেনে নিচ্ছে, একই জিনিস তৈরি করছে, ঠিক আছে। তাহলে এখানে হাইড, এখানে লুকোনোর সাথে তো কোনো সম্পর্ক নেই, ট্রাস্টের সঙ্গে কোনো সম্পর্ক নেই। রেবেল বা কনফ্লিক্ট হতে পারে। রেবেল মানে হচ্ছে বিদ্রোহী, যে বিদ্রোহ করছে, মানে গতানুগতিক ধারণার বিরুদ্ধে বিদ্রোহ করছে, ঠিক আছে। তাহলে এটা হতে পারে। আবার 3 নম্বরটা হতে পারে কনফ্লিক্ট মানে হচ্ছে দ্বন্দ্ব, দ্বন্দ্ব হচ্ছে কার সঙ্গে, যে সমস্ত কিছু মানে যে জিনিসটা চলছে তার বিরুদ্ধে কোনো কথা বলছে, দ্বন্দ্ব হচ্ছে, বিরোধিতা করছে। তার মানে এইখানে আমার মতে বোথ 1 and 3 হয়ে যাবে কারেক্ট অপশন। এখানে 1 এবং 3 দুটোই হবে, 1 এবং 3 দুটোই হবে। এটার বিপরীতার্থক বলেছে অ্যান্টোনিম, তার মানে কন মানে হচ্ছে একসঙ্গে, ফর্ম মানে হচ্ছে তৈরি করা, কনফর্ম মানে হচ্ছে সবাই একসঙ্গে সমস্ত কিছু তৈরি করছে বা একই জিনিস ফলো করছে, গতানুগতিক আমরা যেটাকে বলে থাকি, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিই কি রয়েছে। গ্রুয়েলিং, গ্রুয়েল কথাটা কোত্থেকে এসেছে? গ্রুয়েলের কথার সঙ্গে মিল আছে কি? ক্রুয়েল, ক্রুয়েল, একদম গ্রুয়েলিং কথার মানে হচ্ছে নিষ্ঠুর, কঠোর, কঠিন, নিষ্ঠুর বা কঠোর বা কঠিন, ঠিক আছে। তাহলে অ্যাকচুয়ালি গ্রুয়েল কথাটা মানে এখানে শাস্তি দেওয়া কাউকে, গ্রুয়েল কথাটা মানে হচ্ছে শাস্তি দেওয়া, শাস্তিমূলক বা কঠোর এমন কোনো জিনিস। তাহলে antonym of the word gruelling, তার মানেটা কি হবে? কানিং, ধূর্ত, ইজি সহজ, মোটিভেটিং মানে অনুপ্রেরণাদায়ক, আর ড্যাম্পেনিং, ড্যাম্প মানে হচ্ছে স্যাঁতস্যাঁতে, কাউকে ড্যাম্প খাওয়ানো মানে কি? কাউকে নিরুৎসাহ করা, ডিসকারেজ করা। তাহলে এখানে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? বলেছে গ্রুয়েলিং এর অপোজিট, গ্রুয়েলিং এর অপোজিট কঠোর, কঠিন বা শাস্তিমূলক, নিষ্ঠুর, তার অপোজিট আমরা কি বলবো? কানিং, ধূর্ত বলবো, ইজি সহজ বলবো, মোটিভেটিং মানে হচ্ছে অনুপ্রেরণাদায়ক সেটা বলবো না, ড্যাম্পেনিং, ঠিক আছে, নিরুৎসাহদায়ক, নিরুৎসাহমূলক সেটা বলবো। তাহলে আজকের ক্লাস আমি কিন্তু এখানেই শেষ করছি। কিন্তু দেখো ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন এক্সামেও আসা আরো অনেক শব্দ আছে যেগুলো আমাদের কিন্তু জানতে হবে। তা তোমরা যদি চাও যে এরকমভাবে আমি তোমাদের জন্য আরো কিছু ক্লাস নিয়ে আসি যেখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন এক্সামে আসা গুরুত্বপূর্ণ synonyms antonyms তোমরা ট্রিক্সের মাধ্যমে জানতে পারবে, তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও এবং তার সঙ্গে সঙ্গে এই ভিডিওটাকে লাইকে ভরিয়ে দাও, বেশি করে লাইক করো, তাহলে কিন্তু খুব শিগগিরই আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তাহলে চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে নেক্সট এরকম ধামাকেদার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে tata, good bye, take care এবং জয় হিন্দ।